ইনি হলেন আমাদের পাঁচু গোপাল। বাবা মা কেউ ছিল না তার, এমনকি ঘর বাড়ি ভিটে মাটি কিছুই ছিল না। তাই নিতান্ত বাধ্য হয়েই তাকে ভিখারি হতে হয়েছিল। একদিন ভিক্ষা করতে গিয়ে সে একটি মাত্র পয়সা ছাড়া আর কিছুই পেল না। পয়সাটি নিয়ে সে একটি গাছের নিচে বসে আছে। এমন সময় ভিখারির মতো কাপড় পরা এক দেবদূত এলো তার কাছে।
এই যে ভাই, একটু সরে বসো না, আমি একটু বসি। কি ব্যাপার, কোথা থেকে আসলে? খুব ক্লান্ত মনে হচ্ছে। আর বলো না ভাই, সারা সকাল ঘুরে বেড়ালাম, কিছুই কানাকড়ি পেলাম না। আর এদিকে পেটে যে ছুঁচোয় ডন মারছে, কি যে করব। ভাই, তোমার কাছে কিছু যদি থাকে দাও না গো, পেটের জ্বালাটা একটু মেটাই। আরে ভাই, আমার সেই একই দশা, সারা দিনে এই একটাই পয়সা পেয়েছি। তা তোমার যদি দরকার থাকে তো এটা তুমি রাখো। এই নাও, এই নাও। তুমি খুব সরল মনের মানুষ গো, তোমার কাছে একটি মাত্র পয়সা, আর সেটিও আমাকে দিয়ে দিলে। আমি না সরল মনের মানুষকে বড়ই ভালোবাসি। চলো এবার থেকে তাহলে আমরা দুজনে একসাথেই ভিক্ষা করব। হ্যাঁ, সে তো বেশ ভালো কথা। তাহলে চলো এখান থেকে আমরা অন্য দেশে চলে যাই, তাহলে হয়তো ভিক্ষে মিলবে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চলো। আর তাছাড়া আমি একটা বিদ্যেও জানি, তাতেও দরকার মতো কিছু পাওয়া যাবে। আমি খুব শক্ত অসুখ সারাতে পারি, আর মরা লোককেও বাঁচাতে পারি। তাহলে তো খুব মজা হবে, চলো চলো।
সেই দিনই তারা দুজনে ওই দেশ ত্যাগ করে অন্য দেশে চলে গেল। সেখানে এক গ্রামে এক কৃষকের বাড়ি ভিক্ষা করতে গেল।
মা গো, দুটো ভিক্ষে দেবে মা?
কি হলো কি, তোমরা কারা, এভাবে চেঁচাচ্ছ কেন?
মা গো, আমাদের দুটো ভিক্ষে দাও না মা।
আমরা মরছি আমাদের জ্বালায়, তার উপর তোমরা এসেছো আবার ভিক্ষা চাইতে। এখন ভিক্ষা টিক্ষা হবে না, যাও দেখি এখান থেকে।
তুমি এভাবে কাঁদছো কেন মা? কি হয়েছে তোমাদের?
সে কথা জেনে তোমাদের কি হবে? কেন বিরক্ত করছো আমাদের? যাও না এখান থেকে।
বিরক্ত করছি না মা, আমি শুধু জানতে চাইছি তোমার স্বামীর যদি কিছু হয়ে থাকে তাহলে আমি তো সারিয়ে দিতে পারবো।
হ্যাঁ, কি বললে তুমি? তুমি আবার ডাক্তার নাকি?
না মা, আমি কোনো ডাক্তার নই, তবে আমি কিছু বিদ্যে জানি। সে বিদ্যেতে আমি মরা মানুষকেও জ্যান্ত করে দিতে পারি মা।
হ্যাঁ, কি বলছো তুমি? তুমি সত্যি বিদ্যে জানো? ও বাবা, তাহলে দাও না বাবা আমার স্বামীকে বাঁচিয়ে, তার বিনিময়ে তোমরা যা চাইবে তাই দেবো, দাও না বাবা।
তোমার কোনো ভয় নেই, আমি এক্ষুনি সারিয়ে দিচ্ছি। এই এই নাও, এই ওষুধটা তোমার স্বামীকে এক্ষুনি খাইয়ে দাও, খাইয়ে দাও দেখি, খাইয়ে দাও।
দূতের দেওয়া ওষুধটা তার স্বামীকে খাইয়ে দিতেই কিছুক্ষণ পরে তার স্বামী একেবারে সুস্থ হয়ে উঠল এবং স্বাভাবিকভাবে চলাফেরা করতে লাগলো। বলতে গেলে একরকম যমের দুয়ার থেকে স্বামীকে ফিরে পেয়ে কৃষকের বউর তো আনন্দ আর ধরে না, কৃষকও আহ্লাদে আটখানা। বাবা, তোমার জন্য আমরা এ যাত্রা বেঁচে গেলাম। তুমি আজ যে উপকারটা করলে আমাদের বাবা, তা আমি কোনো দিনও ভুলবো না।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ, হ্যাঁ, আপনার জন্য আমি এবারে জীবনটা ফিরে পেলাম বাবা, আপনার অশেষ কৃপা বাবা।
কিন্তু বাবা, আমরা তো বড়ই গরিব, আমাদের কিছুই নেই যা দিয়ে তোমার ঋণ শোধ করতে পারবো। এই থাকবার মধ্যে এই একটা ছাগল ছানাই আছে আমাদের। এই নাও বাবা, এই নাও, এইটা নিয়ে আজকে আমাদের মাফ করো বাবা।
না না, আমি কিছুই চাই না, ওই ছাগলটি তোমাদেরই থাক মা। না বাবা না, দোহাই আপনাদের, তোমরা এই ছাগলটি রাখো, না হলে যে আমি মরেও শান্তি পাবো না বাবা।
হ্যাঁ, তোমাদের ঋণ তো কখনোই শোধ করতে পারবো না, তুমি অন্তত এই ছাগলটি নিয়ে আমাদের উদ্ধার করো, না হলে আমরা শান্তিতে থাকতে পারবো না।
না না, আমার কথাটা শোনো, আমার লাগবে না, ওই একটাই তো ছাগল তোমাদের, আর ওটা আমাকে দিয়ে দিলে তোমরা যে একেবারে নিঃস্ব হয়ে পড়বে মা, ওটা তোমাদের কাছেই থাক।
এত কাকুতি মিনতিতেও দূত ছাগলটা নিতে রাজি হচ্ছে না দেখে পাঁচু গোপালের আর সহ্য হচ্ছে না। বিশেষ করে ছাগলটিকে দেখে তার বড় লোভ পড়ে গেছে। সে দূতকে গোপনে ডেকে বলল,
এই এই তুই তুই এত বোকা কেন রে? খিদে পেটে নাড়ি হজম হয়ে যাচ্ছে, আর এই সময় ভাগ্যগুণে যদিও বা কিছু জুটলো, তুই নিতে চাচ্ছিস না? এমন করে হাতে লোকে পায়ে ঠেলিস না, কখনো ভালো হবে না রে।
এই বলে ছাগলটি নেওয়ার জন্য সেও খুব জোর করতে লাগলো। শেষে কিছুতেই তাদের অনুরোধ এড়াতে না পেরে দেবদূত ও পাঁচুগোপাল ছাগলটি নিয়ে সেখান থেকে চলে যায়।
ঘুরতে ঘুরতে ঠিক দুপুরবেলা তারা একটা জায়গায় এসে উপস্থিত হলো। তখন দূত বলল,
তুই এখানে রান্নার জোগাড় কর, আমি স্নান করে আসি, ফিরে এসে দুজনে একসঙ্গেই খাবো। হ্যাঁ।
এই বলে দেবদূত স্নান করতে গেল। এদিকে পাঁচুগোপাল ছাগলটি রান্না করতে লাগলো।
কি গন্ধ ছড়িয়েছে চারদিকে, হ্যাঁ আমার তো জিভে জল চলে এলো রে। আর এদিকে দেখো, জুতের আসার আর সময় হয় না।
পাঁচুগোপাল পাঁঠাটি রান্না করে বসে আছে, দূত আর আসে না। মাংসের সুগন্ধে চারিদিক ভরে গেল। পাঁচুর মুখ দিয়ে টস টস করে লাল ঝরতে থাকলো, তবুও দূতের সাক্ষাৎ নেই। শেষে কিছুতেই আর লোভ সামলাতে না পেরে সে মাংস থেকে হৃৎপিণ্ডটা বেছে খেয়ে ফেললো। আর ঠিক সেই সময় দূত এসে উপস্থিত। দূত আগে থেকে তার কীর্তি জানতে পেরেছিল। সে অসুখের ভান করে বলল,
দেখ ভাই, আমার বড্ড শরীর খারাপ লাগছে, আমি মাংস খাবো না, তুই খেয়ে নে, আমাকে কেবল হৃৎপিণ্ডটা দে। সে কি মাংস খাবে না? হঠাৎ কি এমন হলো যে মাংস খাবে না বলছো? হ্যাঁ আচ্ছা, বেশি না খাও, একটু তো খেতেই হবে। দাঁড়াও দাঁড়াও, আগে তোমাকে হৃৎপিণ্ডটাই এনে দিই। হ্যাঁ
এই বলে সে খুব ব্যস্ততার ভান দেখিয়ে হৃৎপিণ্ডটা খুঁজতে লাগলো। কিন্তু সেটা কোথায় গিয়েছে সেটা আশা করি আমার দর্শকদের জানতে বাকি নেই। কিন্তু এই কথাটা কিছুতেই দূতকে বলার সাহস হচ্ছিল না। কিছুক্ষণ পরে সে শুধু হাতে ফিরে এসে বলল,
ভাই, ও অনেক তো খুঁজলুম, কিন্তু হৃৎপিণ্ড তো পেলুম নে। তাহলে মনে হয় পাঁঠার হৃৎপিণ্ড থাকে না। বাহ, সব জন্তুর হৃৎপিণ্ড আছে আর পাঁঠার নেই? হ্যাঁ, তা কি কখনো হয় বন্ধু? হবে না কেন? এই তো কতক্ষণ ধরে তো খুঁজলাম, থাকলে কি আর পেতুম নে।
পাঁচুগোপালের কথায় দেবদূতের খুব রাগ হলো, কিন্তু কোনো রকমে সে রাগ চেপে রেখে বলল,
আচ্ছা না থাক, এখানে আর দেরি করা যাবে না, তুমি শিগগির মাংস খেয়ে নাও।
দূতের মুখের কথা শেষ হতে না হতেই পাঁচুগোপাল টপ টপ করে সব মাংস নিমেষেই হাফিস করে দিল। তারপর দূতের সাথে সেখান থেকে চলে গেল। পরদিন সকালে তারা এক রাজ্যে উপস্থিত হলো। সেখানে এসে শুনলো যে সেই দেশের রাজকন্যা কিছুক্ষণ আগেই মারা গিয়েছে, তাই রাজবাড়িতে এখন শোকে ভরাপন্ন।
দূত তখন রাজাকে সান্ত্বনা দিয়ে বলল,
মহারাজ, আপনি এভাবে ভেঙে পড়বেন না, একটু ধৈর্য ধরুন, আমি রাজকুমারকে বাঁচিয়ে দেব। হ্যাঁ, আপনি আমাকে একখান কড়া, এক কলসি জল, কিছু কাঠ ও আগুন এনে দেওয়ার ব্যবস্থা করুন।
তৎক্ষণাৎ রাজার আদেশ মতো একটা ঘরের মধ্যে সমস্ত সরঞ্জাম এনে দেওয়া হলো এবং তারপর দূত ঘরের দরজা বন্ধ করে দিয়ে আগুন জ্বেলে দিল এবং তাতে এক কড়া জল দিয়ে মেয়েটির মৃতদেহটি খণ্ড খণ্ড করে সেই জলে সিদ্ধ করতে লাগলো। কিন্তু কি হলো তারপর দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গল্পের পরবর্তী অংশ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আপনাদের সামনে।